একটা সেকেন্ডের জন্য হায়াত বাড়াইতে পারবেন না, কিন্তু বাবা এবং মা এমন একটা সম্পদ, এমন একটা নিয়ামত, এমন একটা রহমত, এমন একটা বরকত, এমন একটা উপহার। আমার নবীজি ডাক দিয়া বলেন, মানবার রবি ওয়ালিদাইহি, হে আমার উম্মতেরা, আমার যেই উম্মত বাবার সাথে ভালো ব্যবহার করবে, মায়ের সাথে ভালো আচরণ করবে, তু বা লাহু, ওই উম্মতের জন্য বড় সুসংবাদ, বড় সুসংবাদ, বড় সুসংবাদ। জাদাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ফি উমরিহি, এই দুনিয়ার জমিনে যেই ব্যক্তিটা, যেই উম্মত, যেই মুসলমান, যেই মুমিন, যেই মুত্তাকি তার আব্বার সাথে মায়ের সাথে ভালো ব্যবহার করবে, আমার আল্লাহ পাক ওই উম্মতের হায়াত বাড়িয়ে দিবে, ওই উম্মতের আয়ু বাড়িয়ে দিবেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। যেই আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করলে আমার আল্লাহ পাক হায়াত বাড়াইয়া দেন, বলেন ওই আব্বা আম্মার দাম কম না বেশি? কথা বলেন কম না বেশি? সম্মানিত বাবাজিরা, বাবাকে দাম দেন, মাকে দাম দেন। বাবাকে এবং মাকে যদি আপনি দাম দিতে পারেন, তিরমিজি শরীফের একখানা হাদিসকে সামনে রেখে বলতেছি, আপনি যখন বাবা হবেন, আপনি যখন মা হবেন, এমন সন্তান আমার আল্লাহ পাক আপনার নসিবে দান করবেন, এমন সন্তান আমার আল্লাহ পাক আপনার পেশানিতে দান করবেন, এমন সন্তান আমার আল্লাহ পাক আপনার রেহেমে দান করবেন, যেই সন্তানেরা আপনাকে সম্মান করবে, আপনাকে দাম দিবে, আপনাকে খোঁজখবর নিবে, আপনার পিছনে অর্থ ব্যয় করবে, সময় ব্যয় করবে, সেবা করবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ইসলাম ধর্মের বিধান হচ্ছে আপনি যদি সেবা পাইতে চান আগে আপনাকে সেবা দিতে হবে। ইসলাম ধর্মের একটা বিধান হচ্ছে আপনি যদি সম্মান পাইতে চান আগে মানুষকে সম্মান দিতে হবে। টাকা পয়সা দিয়ে যেই সম্মান করবেন ক্ষমতা গেলে শেষ হয়ে যাবে, কিন্তু সম্মান করে যেই সম্মান পাইবেন আজীবন থাকবে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম ধর্মের একটা নীতি হচ্ছে আপনি যদি সালাম পাইতে চান, আফসুস সালাম বাইনাকুম, আগে মানুষকে সালাম দিতে হবে। ইসলাম ধর্মের একটা নীতি হচ্ছে আপনি যদি আল্লাহর দরবার থেকে টাকা পয়সা পাইতে চান, সম্পদ পাইতে চান, আনফিক ইউনফাক, তাহলে আগে মানুষকে টাকা পয়সা খরচ করে মানুষের মন রক্ষা করা লাগবে, এতিমের পাশে দাঁড়ানো লাগবে, বিধবার পাশে দাঁড়ানো লাগবে, অসহায়ের পাশে দাঁড়ানো লাগবে। ইসলাম ধর্মের নীতি হচ্ছে আপনি যদি আল্লাহর পক্ষ থেকে দয়া পাইতে চান, রহমত পাইতে চান, বরকত পাইতে চান, ইরহাম ইউরহাম, দয়া পাওয়ার আগে মানুষকে দয়া করতে হবে। এর দ্বারা বোঝা যায় দয়া করলে দয়া পাওয়া যায়, সম্পদ ব্যয় করলে আল্লাহর পক্ষ থেকে সম্পদ পাওয়া যায়, আগে মানুষকে সালাম দিলে সালামের উত্তর পাওয়া যায়, সম্মান করলে সম্মান পাওয়া যায়। সুতরাং আপনি যদি আপনার আব্বা আম্মাকে সম্মান করেন, আব্বা আম্মার কথা মানেন, এই হাদিসে মুবারক অটোমেটিক আপনাকে বলে দিচ্ছে, শোনো উম্মতেরা, শোনো বান্দারা, শোনো মুসলমানেরা, তুমি যখন বাবা হইবা, তুমি যখন মা হইবা, আমার আল্লাহ পাক এমন সন্তান তোমাকে উপহার দিবে, তোমার নয়ন জুড়িয়ে যাবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
আপনি আপনার সন্তানের জন্য কোটি টাকা রেখে যাইলেন, দামি একটা গাড়ি রেখে যাইলেন, কিন্তু চরিত্রবান বানাইতে পারেন নাই, আদববান বানাইতে পারেন নাই, আদর্শবান বানাইতে পারেন নাই। সম্পদ দুই দিনে নষ্ট করে দিবে, সম্পদ দুই দিনে নষ্ট করে দিবে। যে দামি গাড়িটা দিয়ে গেছেন, এইটা আপনার সন্তানের জন্য ভবিষ্যতে অ্যাক্সিডেন্টের কারণও হইতে পারে। কিন্তু সন্তানকে যদি আদববান বানান, সন্তানকে যদি হাতিয়ার তৈরি করেন, ইসলামের সৈনিক তৈরি করেন, আদর্শবান মুসলমান তৈরি করেন, দেখবেন আপনার এলাকার কুটিপতিরা আফসোস করবে, এমন একটা সন্তান যদি আমার হইতো। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। সন্তানকে সময় দিবেন। আর যারা সন্তান বলতেছি, আব্বা আম্মাকে সম্মান করবেন। সম্মানিত বাবাজিরা, বাংলাদেশের মুসলমান এমন মুসলমান হয়তো কোরআন কম পড়ে, হাদিসে মোবারক কম জানে, কিন্তু আমার মনে হয় বাংলার মুসলমানের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পরিমাণ নবীজির প্রেম দিয়েছেন, নবীজির এশক দিয়েছেন, মদিনার ভালোবাসা দিয়েছেন, এই পরিমাণ প্রেম, এই পরিমাণ ইশক, এই পরিমাণ নবীর ভালোবাসা আমার আল্লাহ বিশ্বের অন্য কোথাও দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? অন্য কোথাও দেয় নাই। বাংলার মুসলমানেরা একদিকে দেখবেন মাটি কাটতেছে, বাংলার মুসলমানেরা একদিকে ধান কাটতেছে, বাংলার মুসলমানেরা একদিকে রিক্সা চালাইতেছে, বাংলার মা বোনেরা রান্না বান্না করতেছে, জবান কিন্তু বন্ধ নাই। তারা জবানে বলতেছে, মদিনার ওই মাটি যদি হইতাম, নবীজিকে বুকে ধরে রাখিতাম। জবান খুলে বলুন মারহাবা। বাংলার মুসলমানেরা উচ্চারণ করতেছে, মদিনার ওই পাখি যদি হইতাম, উড়ে উড়ে রওজা শরীফ দেখিতাম। আল্লাহু আকবার বলেন। নবীর প্রেম, নবীজির মহব্বত, নবীজির এশক এমন এক সম্পদ যেটা বড় মুফতি হলে পাওয়া যায় না, বড় মুহাদ্দিস হলেই পাওয়া যায় না, বড় পড়াশোনা করলেই পাওয়া যায় না। আল্লাহ পাক যাদেরকে নসিবওয়ালা বানাইছেন, তকদিরওয়ালা বানাইছেন, এরা পড়াশোনা করলেও নবীর প্রেম অন্তরে হাসিল করতে পারে, পড়াশোনা না করলেও এরা বড় বড় আশেক হয়, ডিগ্রি নিলেও এরা বড় আশেক হয়, ডিগ্রি না নিলেও এরা বড় আশেক হয়। আমার বাংলার কাজী নজরুল ইসলাম বড় কোনো মাদ্রাসায় পড়াশোনা করে নাই, বড় কোনো ডিগ্রি অর্জন করে নাই, কিন্তু কাজী নজরুল ইসলামের ভিতরে নবীজির যেই পরিমাণ প্রেম রয়েছে, যদি পরীক্ষা হয় এক নম্বরে চলে যাবে, আমার মতো বক্তা একশোর পিছনে চলে যাব। সেই কাজী নজরুল ইসলাম বলে, আমি যদি আরব হতাম, মদিনার ওই পথ যেই পথে মোর হেঁটে যেত নূর নবী হযরত। জবান খুলে আল্লাহু আকবার। বাংলার কবিরা নবীর প্রেমের ক্ষেত্রে পিছিয়ে নাই। তারা বলে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজা হানের ধ্বনি।
ওই নামে সুর দরিয়া পাখি যাই গান গাহিয়া, ওই নামে মজনু হইল মাওলা আমার কাদের গনি, নবী মোর পরশমণি, নবী মোর নূরে খোদা, তার নূরে সকল পয়দা, আদমের পেশানিতে নবী নূরের রওশনি, নবী মোর পরশমণি। আল্লাহু আকবার বলেন না। সম্মানিত বাবাজিরা, নবীর প্রেম একবার যার অন্তরে ঢুকে গেছে, হাজার ফতোয়া দিলেও আর লাভ হয় না। কথা বলেন ঠিক কিনা? এ নবীর প্রেম আর ছাড়তে পারে না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রেম একবার অন্তরে ঢুকে গেছে। নবীজির প্রেম ঢুকার কারণে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির বিশাল বালির উপরে, উত্তপ্ত গরম বালির উপরে উমাইয়া বংশের মানুষেরা হযরত বেলালকে সেই মরুভূমির প্রান্তরে নিয়ে গেলেন। শরীরটা এক প্রকার অর্ধ উলঙ্গ করে সেখানে বিছিয়ে দিলেন। হযরত বেলালের শরীর মোবারকের উপরে, পিঠ মোবারকের উপরে, বুক মোবারকের উপরে বড় বড় পাথরগুলা চাপিয়ে দিলেন। কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সেকেন্ডের জন্য আল্লাহর প্রেম বাদ দেয় নাই। রসুল পাক রহমাতুল্লিল আলামিনের প্রেম হযরতে বেলাল বাদ দেয় নাই। দুনিয়ার মানুষের কথা নবীর প্রেম থেকে মানুষকে দূরে সরাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সেই নবীজি রহমাতুল্লিল আলামিনের রওজা শরীফে যাওয়ার জন্য সবারই কিন্তু মনের মধ্যে স্বপ্ন আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কাবা শরীফ তাওয়াফ করার জন্য সবারই কিন্তু মনের মধ্যে স্বপ্ন আছে। আপনার স্বপ্ন থাকতে পারে, সাধ্য তো নাই। বর্তমানে মক্কা শরীফ মদিনা শরীফে গিয়ে হজ আদায় করতে গেলে সাত থেকে আট লক্ষ টাকা দরকার। উমরা আদায় করতে গেলে দেড় থেকে দুই লক্ষ টাকা দরকার। আপনি কেমনে যাইবেন মক্কায়, কেমনে যাইবেন মদিনায়, স্বপ্ন কেমনে পূরণ হবে? রসুলে পাক রহমাতুল্লিল আলামিন হাদিসে মোবারক এরশাদ করেছেন। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ গেলাই সোহাবুল ইমানের সাত হাজার সিরিয়ালে হাদিসে মোবারক নোট করতেছেন। আমার নবীজি ডাক দিয়ে বলেন, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু নাজরাতা রহমা। এই দুনিয়ার জমিনে যদি কোনো সন্তান তার বাবার চেহারার দিকে, তার বাবা মায়ের চেহারার দিকে একবার রহমতের দৃষ্টিতে তাকায়, মায়ার দৃষ্টিতে তাকায়, একবার সে মায়ার দৃষ্টিতে তাকানোর কারণে ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরাতান। এই দুনিয়ার জমিনে যদি কোনো সন্তান আব্বার চেহারাটা, মায়ের চেহারাটা একটু রহমতের দৃষ্টিতে দেখে, মায়ার দৃষ্টিতে দেখে, দয়ার দৃষ্টিতে দেখে একবার তাকাইলে, একবার তাকানোর বিনিময়ে আমার আল্লাহ পাক ওই সন্তানের আমল নামায় হাজ্জাতান মাবরুরাতান একটা কবুল হজের সওয়াব লিখে দেন।
জবান খুলে বলুন না মারহাবা। তো সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন একবার তাকাইলে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়। নবী গো, ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা, আমরা যদি চব্বিশটা ঘন্টায় একশো বার বাবার চেহারা দেখি, মায়ের চেহারা দেখি, তাহলে কি আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশটা ঘন্টায় একশো কবুল হজের সওয়াব আমাদেরকে দিবেননি? জবান খুলে বলুন মারহাবা। এবার আপনারাই বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি একশোটা কবুল হজের সওয়াব আপনাকে দিয়া দেন, আমার আল্লাহ কি গরিব হয়ে যাবে? আল্লাহর ভান্ডার কি শেষ হয়ে যাবে? কেন আপনি তো বলতেছেন সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এই দুনিয়ার মানুষেরা সকালবেলার ধনী, বিকালবেলায় ফকির, বিকালবেলায় ধনী, সন্ধ্যাবেলায় ফকির। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি এমন এক ধনী যে কোনোদিন গরিব হই না। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি গরিব হইতেন, গোডাউনের মাল যদি শেষ হয়ে যেত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক সিজনে বৃষ্টি দিতেন, আরেক সিজনে ইনকিলাব পত্রিকায় আসতো আল্লাহ পাক রব্বুল আলামিনের বৃষ্টির ভান্ডার থেকে বৃষ্টি শেষ হয়ে গেছে। আল্লাহ যদি গরিব হইতেন তাহলে এক বছর মাটিতে ফসল হইতো, আরেক বছর পত্রিকার মধ্যে খবর আসতো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জায়গা থেকে ফসল দেন গোডাউন খালি হয়ে গেছে। আল্লাহ পাক যদি গরিব হইতেন তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর অক্সিজেন দিতেন, দ্বিতীয় বছর পত্রিকায় খবর আসতো অক্সিজেন কিছুটা শর্ট পড়ছে। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়া বলে, আমি এমন দেওয়া দেই, ব্যয় হিসাব দেওয়া, বৃষ্টি কতটুকু হয় আপনি হিসাব করে বের করতে পারবেন না। কি পরিমাণ সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাটির মধ্যে ফসল হিসেবে দিচ্ছে, আপনি পরিসংখ্যান করে শেষ করতে পারবেন না। কি পরিমাণ অক্সিজেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশটা ঘন্টায় পৃথিবীর জমিনে ব্যবস্থা করতেছেন, আপনি চিন্তা করে শেষ করতে পারবেন না। এর দ্বারা বোঝা যায় দুনিয়ার মানুষ এক সময় ধনী হইলে আরেক সময় গরিব হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ পাক এমন ধনের মালিক, এমন ধনী যেই আল্লাহ কখনো গরিব হয় না। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি চব্বিশটা ঘন্টায় একশো বার বাবার চেহারা দেখি, একশো বার মায়ের চেহারা দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন কি একশোটা কবুল হজের সওয়াব আমাদেরকে দিবেন? সাহাবায়ে কেরাম প্রশ্ন করার পরে নবীজি রহমাতুল্লিল আলামিন বললেন, নাআম। আল্লাহু আকবার বলেন।
বললেন নাম, আল্লাহু আকবার ওয়া আতয়াবু। হে সাহাবীরা, আল্লাহ পাক সবচেয়ে বড়, সবচেয়ে পবিত্র। আমি নবীজি গ্যারান্টি দিচ্ছি, যদি তোমরা চব্বিশটা ঘন্টায় একশো বার বাবার চেহারা দেখতে পারো, একশো বার মায়ের চেহারাটার দিকে একটু রহমতের দৃষ্টিতে তাকাইতে পারো, একশো বার তাকানোর কারণে আমার আল্লাহ পাক তোমাদের আমল নামায় একশোটা কবুল হজের সওয়াব লিখে দিবেন। খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? সেই বাবা মায়ের খেদমত করবেন। কিন্তু আমরা খেদমত করতে চাই না, আমরা শুধু অধিকার নিতে চাই, অধিকার দিতে চাই না। সালাম পাইতে চাই, সালাম দিতে চাই না। হাত পাততে চাই, হাতের মধ্যে দান করি না। সম্মান পাইতে চাই, সম্মান দিতে চাই না। কিন্তু ইসলাম আপনাকে শিখাইছেন সম্মান পাওয়ার আগে সম্মান দেন। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, রসুল পাক রহমাতুল্লিল আলামিন মানুষকে সম্মান করতো না অসম্মান করতো? আওয়াজ খুলে বলুন। আজকে আমরা নবীজির উম্মত হয়ে মানুষকে সম্মান করতে জানি না। আরে আমার নবীজি রহমাতুল্লিল আলামিন একজন শত্রুকে যেই পরিমাণ সম্মান করতেন, আমরা বন্ধুকেও এই পরিমাণ সম্মান করতে পারি না। একজন শত্রুকে যেই পরিমাণ মহব্বত দেখাইতেন, আমরা বন্ধুকেও এই পরিমাণ মহব্বত দেখাইতে পারি না। আমার নবীজিকে এই পৃথিবীর জমিনে সবচাইতে বেশি কষ্ট দিয়েছেন মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। সে নবীর পিছনে নামাজ পড়ে, নবীজি সাজদা দেয়, সেও সাজদা দেয়, নবীজি রুকু দেয়, সেও রুকু দেয়, নবী নামাজ পড়ে, সেও নামাজ পড়ে। কিন্তু আমার আল্লাহ সার্টিফিকেট দেয়, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ইয়া রাসূলুল্লাহ, যারা এই দুনিয়ার জমিনে আপনাকে কষ্ট দেয়, যারা মুনাফিক, এদের নামাজ জান্নাতে নিতে পারবে না। এরা নামাজ পড়বে, কিন্তু আমি আল্লাহ পাক আপনার সাথে মুনাফিকি করার কারণে, আপনাকে কষ্ট দেওয়ার কারণে শুধু জাহান্নামে পাঠাবো বিষয়টা এমন নয়, জাহান্নামের সর্বনিম্ন স্তরে আমি আল্লাহ এই সকল মুনাফিকদেরকে পাঠাবো। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমাদের আম্মা জান মা আয়েশা সিদ্দিকা আত-তাহেরা আত-তাইয়্যিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার নামে বাজে কথা বলে সমাজের মধ্যে প্রচার করে আব্দুল্লাহ ইবনে উবাই নবীজিকে কষ্ট দিয়েছেন। ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধের মধ্যে নবীজি রহমাতুল্লিল আলামিন কাফেরদের বিরুদ্ধে এক হাজার সৈন্য নিয়ে রওনা দিলেন। মাঝখান থেকে আব্দুল্লাহ ইবনে উবাই সাতশো সৈন্য লইয়া পলায়া গেছে। নবীজি তিনশো সৈন্য নিয়ে যুদ্ধ করার জন্য চলে গেলেন, বড় কষ্ট পাইলেন। সেই আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান দৌড় মেরে চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনার একটা জুব্বা মোবারক দেন, আমি আমার আব্বার জন্য কাফনের কাফন পরাবো। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। রসুল পাক একটু দেরি করলেন না, সঙ্গে সঙ্গে ওনার একটা জুব্বা মোবারক দিয়ে দিলেন বড় শত্রুর জন্য। যাও আজকে নিয়ে যাও, তোমার আব্বাকে কাফনের ব্যবস্থা করো। নিয়ে গেছে।
আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ, জানাজাটা আপনি পড়াইলে বড় খুশি হইতাম। জবান খুলে বলুন মারহাবা। যেই ব্যক্তিটা জীবনে আপনাকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছেন, আপনি তার জানাজার নামাজ পড়াইবেন দূরের কথা, জানাজায় তো শরীকই আপনি হইবেন না। কিন্তু রসুলে পাক রহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়ানোর জন্য সঙ্গে সঙ্গে রওনা হয়ে গেলেন। পিছন দিক থেকে হযরত উমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যায়েন না, এই আব্দুল্লাহ ইবনে উবাই আপনাকে বড় কষ্ট দিয়েছে, ইসলামের বড় বিরোধিতা করেছে। নবী গো, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য আপনার চোখের পানি মাটির জমিনে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, অনুরোধ, আপনি তার জানাজার নামাজ পড়াইতে যায়েন না। কিন্তু রসুলে পাক রহমাতুল্লিল আলামিন দয়ার সাগর, মায়ার সাগর, দয়ার ভান্ডার, মায়ার ভান্ডার, জবান খুলে আল্লাহু আকবার। সেই রসুলে পাক দ্বিতীয়বার আবার রওনা দিলেন। ফারুক আজম বলি, ইয়া রাসূলুল্লাহ, অনুরোধ, আপনি যাইবেন না। তৃতীয়বার আবার রওনা দিলেন জানাজার নামাজ পড়ানোর জন্য। রসুলে পাককে হযরত উমর বলি, ইয়া রাসূলুল্লাহ, অনুরোধ, আপনি যাইবেন না, তার জানাজার নামাজ পড়াইবেন না। বারবার এই ঘটনা হচ্ছে। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, হাবিব, আপনি যদি এই মুনাফিকের পক্ষে সত্তর বারও দোয়া করেন, সত্তর বারও জানাজার নামাজ পড়েন, আমি আল্লাহ মাফ করব না। কারণ কষ্টটা আমি আল্লাহকে দেয় নাই, আপনি রসুলুল্লাহকে কষ্ট দিয়েছে। আর যারা দুনিয়ার জমিনে আপনি রসুলুল্লাহকে কষ্ট দেয়, দুনিয়ার সমস্ত মানুষ দোয়া করলেও আমি আল্লাহ তাকে মাফ করি না। জবান করে আল্লাহু আকবার বলেন। রসুলে পাককে কষ্ট দিবেন কথায় কাজে, ইশারা ইঙ্গিতে, বক্তব্য লিখনিতে, আল্লাহর কসম করে বলি, রসুলে পাকের দরবারে একবার বেয়াদবি হয়ে গেলে দ্বিতীয়বার ইমান আর ফেরত পাইবেন না। একবার বেয়াদবি করবেন, শেষ হয়ে যাবে, খান খান হয়ে যাবে। কিসরার বাদশাহ রসুলে পাক রহমাতুল্লিল আলামিনের চিঠি মোবারক পাওয়ার পরে রাগে গুসায় চিঠিটা টুকরা টুকরা করে জমিনে ফেলে দিয়েছে। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করার কারণে একটা বছর যাইতে পারে নাই, একটা যুগ যাইতে পারে নাই, এর আগেই আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করার কারণে আমার আল্লাহ সেই বাদশার দরবারকে, বাদশার রাজ্যকে টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। জবান করে আল্লাহু আকবার বলেন। তো সম্মানিত বাবাজিরা, রসুলে পাক রহমাতুল্লিল আলামিন যখন বারবার রওনা দিচ্ছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব, যারা আপনাকে কষ্ট দেয়, আপনি রসুলের মনে আঘাত দেয়, কথায় কাজে ইশারা ইঙ্গিতে আপনি হাবিবকে একবার কষ্ট দেয়, আপনি হাবিব ওদের পক্ষে সত্তর বার জানাজা পড়লেও লাভ নাই, দোয়া করলেও লাভ নাই, মাপ চাইলেও লাভ নাই। রসুলের রহমাতুল্লিল আলামিন চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, মাওলা, তুমি যদি বলতা একাত্তর বার দোয়া করলে তুমি তাকে মাফ করে দিতা, আমি রসুলে পাক ওই ব্যক্তিটার জন্য একাত্তর বার দোয়া করতাম। জবান খুলে আল্লাহু আকবার বলেন।
রসুল পাক রহমাতুল্লিল আলামিন সবাইকে ভালোবাসতেন, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, সম্মান দেখাইতেন। বলেন, আপনার মতের সাথে আমার মত না মিললে অসম্মান করবেন না সম্মান করবেন? সম্মান করবেন। রসুল আরবি রহমাতুল্লিল আলামিন উনার মতের সাথে কাফেরদের মত মিল ছিল না, কুরাইশদের মত মিল ছিল না, মুনাফিকদের মত মিল ছিল না, কিন্তু রসুল রহমাতুল্লিল আলামিন একটা সেকেন্ডের জন্য মতের বেমিল হওয়ার কারণে একটা সেকেন্ডের জন্য কারো উপর অত্যাচার করেন নাই। হুজুরে পাক রহমাতুল্লিল আলামিন এরশাদ করেছেন, এই পৃথিবীর জমিনে মুসলমানদের সবচাইতে বড় শত্রু হচ্ছে ইহুদি, সবচাইতে বড় শত্রু হচ্ছে ইহুদি। বুখারী শরীফের কিতাবুল জানায়েজের হাদিস, সাহাবায়ে কেরাম বলেন, মাররাত বিনা জানাজাতু ইয়াহুদিয়িন, আমরা বসে আছি, নবীজি রহমাতুল্লিল আলামিনও বসে আছেন। তো আমাদের সামনে দিয়া একটা ইহুদির লাশ যাইতেছে, জবান খুলে বলুন মারহাবা। তো রসুল পাক বলেছিলেন সবচাইতে বড় শত্রুর নাম হচ্ছে ইহুদি, কিন্তু আমাদের সামনে দিয়া একটা ইহুদির লাশ যাইতে দেখে রসুল পাক রহমাতুল্লিল আলামিন ওয়ামা লাখান নাবিয়্যু, ওই লাশটাকে সম্মান করার জন্য সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার।
দশ হাজার টাকা দিয়ে
সাহাবায়ে কেরামের একটা অভ্যাস ছিল, অভ্যাসটা হচ্ছে নবীজি রহমাতুল্লিল আলামিন যা করবেন সাহাবীরাও তাই করবেন।
জুমার নামাজের আগে
মনের ভিতরে কোনো খটকা থাকলে করার পরে প্রশ্ন করবেন, জবান খুলে বলুন মারহাবা। সাহাবায়ে কেরাম বলেন ফাকুমনা, আমরা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলাম। তো লাশ চলে গেল, নবীজি বসে পড়লেন, আমরাও বসে পড়লাম। এবার প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই লাশটা দেখে দাঁড়াইলেন এটা তো কোনো মুসলমানের লাশ নয়, মুমিন বান্দার লাশ নয়, মুত্তাকির কোনো লাশ নয়, ইয়া রাসূলুল্লাহ এটা হচ্ছে মুসলমানের বড় শত্রু ইহুদির লাশ, আপনি আবার ইহুদির লাশটা দেখে কেমনে দাঁড়াইলেন? রসুল পাক রহমাতুল্লিল আলামিন বললেন, আলাইসাত নাফসান, শুনো, ইহুদি হতে পারে, মুসলমান না হতে পারে, মুসলমানের বড় শত্রু হতে পারে, কিন্তু সে তো একটা মানুষ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক যত্ন করে বানাইছেন। আজকে আমি একটা ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলাম, শোনো, আমি রসুল পাক রহমাতুল্লিল আলামিন মানুষ হিসেবে একটা ইহুদিকে সম্মান করলাম। আমার রসুল পাক রহমাতুল্লিল আলামিন যদি মানুষ হিসেবে ইহুদিকে সম্মান করতে পারে, মুশরিকদেরকে সম্মান করতে পারে, কাফেরদেরকে সম্মান করতে পারে, খ্রিস্টানদেরকে সম্মান করতে পারে, আজকে আমরা মুসলমান হইয়া